ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পঞ্চগড় এক আসনে অবৈধ ব্যানার ও ফেস্টুন অপসারণের দাবিসহ পাঁচ দফা দাবিতে এগারো দলীয় অবৈধ ব্যানার ফেস্টুন আগামী সপ্তাহের মধ্যে সরাতে হবে। জোটের নেতাকর্মী ও সমর্থকদের পঞ্চগড় রিটার্নিং কর্মকর্তার কার্যালয় চত্বরে অবস্থান কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি দুপুরে রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক কাজী মোহাম্মদ সাইমুজ্জামানের সাথে জরুরি বৈঠকে বসেন পঞ্চগড় এক আসনের এগারো দলীয় জোটের শাপলা কলির প্রার্থী সারজিস আলম ও জেলা জামায়াতের আমির মাওলানা ইকবাল হোসাইন। সেখান থেকে বের হয়ে দাবিগুলো জরুরি বাস্তবায়নের আহ্বান জানিয়ে অবস্থান কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন তারা। এ সময় সারজিস আলম বলেন, অবৈধ ব্যানার ফেস্টুন আগামী সপ্তাহের মধ্যে সরাতে হবে। তেঁতুলিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বদলি করতে হবে। বিগত তিনটি নির্বাচনে দায়িত্ব পাওয়াদের বাদ দিতে হবে। সেই সাথে মাদ্রাসা শিক্ষকদের নির্বাচনে দায়িত্ব দিতে হবে। তবে রাজনৈতিক পদধারীদের বাদ দিতে হবে। তিনি আরও বলেন, দেশ সংবিধান অনুযায়ী চলে, অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী চলে না। এই বাংলাদেশ আগের বাংলাদেশ না, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ। কোনো অন্যায় অনিয়ম হলে আর কোনো প্রতিবাদ নয়, প্রতিহত করা হবে। পঞ্চগড় জেলা প্রশাসক কাজী মোহাম্মদ সাইবুজ্জামান বলেন, বিএনপি ও এগারো দলের প্রার্থীকে আচরণবিধির বিষয়ে আমি জানিয়েছি, তারা এসব মেনে চলবেন বলে আমাদের জানিয়েছেন। এগারো দলের যে কয়েকটি দাবি দেয়া হয়েছে সে বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবেন। এর আগে গত বুধবার বিকেল থেকে রাত দশটা পর্যন্ত প্রায় পাঁচ ঘণ্টা কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে নির্বাচনের নানা অভিযোগ তুলে বিক্ষোভ কর্মসূচি পালন করেন এগারো দলীয় জোটের নেতাকর্মী ও সমর্থকরা। রাতেই পাঁচ দফা দাবি জানিয়ে কর্মসূচি সাময়িক প্রত্যাহার করা হলেও বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে আবারও তারা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন শুরু করে। তারা সেখানে প্রায় তিন ঘণ্টা বিক্ষোভ কর্মসূচি পালন করে।
একুশ তারিখে রাতে, বাইশ তারিখে প্রথম প্রহরের দিকে যখন আমরা দেখি যে বিএনপি সমর্থিত প্রার্থীর পক্ষ থেকে পঞ্চগড় জেলায় যেই ফেস্টুনগুলো লাগানো হচ্ছে, সেই ফেস্টুনগুলো নির্বাচন আচরণ বিধি বহির্ভূত। ফেস্টুনের মাপ দেয়া আছে আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, অর্থাৎ দেড় ফিট বাই দুই ফিট। তারা যেগুলো লাগিয়েছে সেগুলো হচ্ছে তিন ফিট বাই সাত ফিট। আমরা বাংলাদেশের তিনশোটি আসনের মধ্যে বাকি দুইশো নিরানব্বই আসনের কোথাও এটা দেখি নাই যে এই মাপের ফেস্টুন লাগানো হয়েছে।
এমনকি আমাদের পার্শ্ববর্তী বিএনপির সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আসনেও এই ধরনের কোনো ব্যানার ফেস্টুন আমাদের চোখে পড়ে নাই। এমনকি আপনারা যদি বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমানের আসনে দেখেন, কোথাও দেখতে পাবেন না এই ধরনের উদ্ভট ব্যানার ফেস্টুন লাগানো হয়েছে। এরপরে আমরা বাইশ তারিখ সকালবেলায় এগারোটার দিকে লিখিত অভিযোগ জানাই এবং আমাদের লিখিত অভিযোগের প্রেক্ষিতে এই বিষয়গুলোর সিদ্ধান্ত নিতে সেই বাইশ তারিখ থেকে শুরু করে আজকে উনত্রিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র দেখছি, তদন্ত হচ্ছে, দেখব, সিদ্ধান্ত আসছে, এই ধরনের কথার মধ্য দিয়ে দীর্ঘসূত্রিতা হচ্ছিল। সেই জায়গা থেকে প্রশাসনের এই দীর্ঘসূত্রিতার কারণে যারা আমরা একটি স্বচ্ছ এবং সুষ্ঠু নির্বাচন চাই, আমাদেরকে নির্বাচনী প্রচারণার কাজ ফেলে ডিসি অফিসের সামনে এসে বসতে বাধ্য হতে হয়েছে। আমাদের এত সময় হাতে নেই যে মানুষের কাছে যাওয়া বাদ দিয়ে আমরা ডিসি অফিসের সামনে এসে বসে থাকবো। কিন্তু যখন আমরা দেখলাম যে সাত দিন পেরিয়ে যাওয়ার পরও কোনো ধরনের দৃশ্যমান ব্যবস্থা নেওয়া হচ্ছে না, তখন আমাদেরকে এই জায়গায় এসে বসতে হয়েছে। এর আগে চব্বিশ তারিখের দিকে জেলা প্রশাসনের একটি ফেসবুক পেজ থেকে জানানো হয়েছিল দুপুর দুইটার মধ্যে সকল ধরনের আচরণ বহির্ভূত ব্যানার ফেস্টুন নামিয়ে ফেলার জন্য। আমরা আমাদের জায়গা থেকে যদি কয়েকটা জায়গা আমাদের চোখে পড়ে থাকে পিলারে কিংবা অন্য কোথাও, আমরা সাথে সাথে অপসারণের চেষ্টা করেছি এবং বলেছি তারপরও যদি কারো চোখে পড়ে আমাদেরকে জানালে আমরা এক ঘন্টার মধ্যে অপসারণ করে ফেলবো। কারণ আমরা এই আচরণ বিধির প্রতি শ্রদ্ধা রাখতে চাই এবং আমরা মানতে চাই। কিন্তু আমরা যখন দেখি যে বিএনপির পক্ষ থেকে বা তাদের ক্যান্ডিডেটের পক্ষ থেকে কোনটা ব্যানার আর কোনটা ফেস্টুন, এটা বাংলাদেশের মানুষকে চুয়ান্ন বছরের ইতিহাসে নতুন করে চেনানোর জন্য অক্সফোর্ড ডিকশনারির উদাহরণ টানা হয়, তখন আমাদের মনে হয় যে বাংলাদেশের সংবিধান, আইন কানুন, নির্বাচন বিধি সব বাদ দিয়ে নির্বাচন এবং দেশ অক্সফোর্ড ডিকশনারি দিয়ে চালানো উচিত। একটা দেশ কি অক্সফোর্ড ডিকশনারি দিয়ে চলে? এই ধরনের মানে ফাইজলামি কথা যারা বলে, আমরা তাদের এই ধরনের মানে নির্বাচন কেন্দ্রিক সচেতনতা আমাদের কাছে প্রশ্নবিদ্ধ।